ভাতারের বিশিষ্ট সমাজসেবী বিশ্বনাথ গুপ্তের তত্ত্বাবধানে আজকের এই যে দোল উৎসব, সেই ছবি সরাসরি দেখাচ্ছি। বর্তমানে সাম্প্রদায়িক সম্প্রীতি হনন করতে, সাম্প্রদায়িক সম্প্রীতির উপর কুঠারাঘাত করতে এক সম্প্রদায়ের মানুষ যারা উঠে পড়ে দাঁড়িয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিশিষ্ট সমাজসেবী বিশ্বনাথ গুপ্তের তত্ত্বাবধানে কিন্তু আজ সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন, আমাদের সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেই ছবি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন, লাইভের মাধ্যমে আমরা সেই ছবি তুলে ধরছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এক শ্রেণীর মানুষ যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করতে উদ্যত হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বনাথ গুপ্তের মতন এক সম্প্রীতির মানুষ, তিনি কিন্তু সকল সম্প্রদায়ের মধ্যে এক সম্প্রীতির বাতাবরণ তৈরি করেছেন। আমরা দেখতে পাচ্ছেন, সেই ছবি কিন্তু সরাসরি আমরা তুলে ধরছি আমাদের 7 দিন সংবাদের পর্দায়। আমরা দেখতে পাচ্ছেন, লাইভে আমরা এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছি। আমরা দেখতে পাচ্ছেন, অগণিত মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা যে কথা বলছিলাম যে বর্তমানের সময়ে এক শ্রেণীর মানুষ যারা সম্প্রীতি বিনষ্ট করতে উদ্যত হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সম্প্রীতির এক নিদর্শন হলো পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রাম। পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রাম হলো এক সম্প্রীতির অন্যতম নিদর্শন। আমরা দেখতে পাচ্ছেন, সেই ছবি কিন্তু আমরা সরাসরি 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক সম্প্রীতির এক নিদর্শনের চিত্র, সেই ছবি আমরা সরাসরি আমাদের 7 দিন সংবাদের পর্দায় আমরা তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে অগণিত সাধারণ মানুষ কিন্তু আজ এই রং উৎসবে তারা সামিল হয়েছেন। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রামে। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, এ ছবি হলো এক সম্প্রীতির নিদর্শনের ছবি। একদিকে যেমন সম্প্রীতি বিনষ্ট করতে কিছু শ্রেণীর মানুষ যারা উদ্যত হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রামপুরের বিশ্বনাথ গুপ্তের মতন সমাজসেবী এবং সহৃদয় ব্যক্তির নেতৃত্বে কিন্তু সেই সম্প্রীতির এক নিদর্শন তৈরি হচ্ছে ভাতারের রামপুর গ্রামে। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয়, অন্যান্য সম্প্রদায়ের মানুষের কিন্তু উপস্থিতি এবং তারা সকলেই একে অপরের হাতে হাত মিলিয়ে তারা কিন্তু আজকের এই মহৎ যজ্ঞে সামিল হয়েছেন। আমরা সেই ছবি কিন্তু সরাসরি তুলে ধরছি 7 দিন সংবাদের পর্দায়।
দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রামে। আজকে যে ছবিতে ফুটে উঠছে কিন্তু এক নিদর্শনের ছবি। দেখতে পাচ্ছেন এক সম্প্রীতির নিদর্শন। আমরা দেখাচ্ছি যে দোল উৎসব সকলে একত্রিত সমাদৃত তারা সকলে কিন্তু পালন করছেন। আমরা কিন্তু সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন যে সাঁওতালি নৃত্যের ব্যান্ড পার্টি সহ বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে কিন্তু আজকের এই অনুষ্ঠানে অনেকেই সামিল হয়েছেন। আমরা সেই ছবি কিন্তু সরাসরি satdin sangbad-এর পর্দায় তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে এক নিদর্শন। আমরা এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন যে এক সম্প্রীতির নিদর্শনের এক মহাযজ্ঞ সৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রাম। আমরা সেই মহাযজ্ঞের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, এক সম্প্রীতির মহাযজ্ঞ।
আমরা এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন যে এক সম্প্রীতির মহাযজ্ঞ তৈরি হয়েছে পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রামে। আমরা সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন যে অগণিত গ্রামের মানুষ কিন্তু আজকের এই অনুষ্ঠানে তারা সামিল হয়েছেন। সকলের মধ্যে সৌভ্রাতৃত্ব বিনিময় এবং একে অপরের মধ্যে শুভেচ্ছা বিনিময় সকলে কিন্তু আন্তরিকতার সঙ্গে করছেন। আমরা সেই ছবি কিন্তু সরাসরি আমাদের 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন পুলিশ প্রশাসনের কঠোরতা, যাতে সুষ্ঠুভাবে সকলেই তাদের অনুষ্ঠান যাতে পরিচালনা করতে পারে, সব বিষয়ে কিন্তু সজাগ ভাতার থানার পুলিশ প্রশাসন। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি পূর্ব বর্ধমান ভাতারের রামপুর গ্রাম। দেখতে পাচ্ছেন যে আদিবাসী নৃত্যের তালে কিন্তু সকলেই একত্রিত হয়ে উঠেছেন। আপনারা সেই ছবি দেখুন 7 দিন সংবাদের পর্দায়। আমরা কিন্তু সরাসরি লাইভে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি সরাসরি লাইভের মাধ্যমে। সরাসরি আমরা যে ছবি এই মুহূর্তে তুলে ধরছি, পূর্ব বর্ধমান ভাতারের রামপুর গ্রাম।
পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রাম এক সৌভ্রাতৃত্বের এক মিলন মহাযজ্ঞ। সৌভ্রাতৃত্বের মিলন, সৌভ্রাতৃত্বের মিলন মহাযজ্ঞ তৈরি হয়েছে। আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি, সরাসরি সেই ছবি আমরা satdin sangbad-এর পর্দায় তুলে ধরেছি, আমরা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু তুলে ধরছি যে সৌভ্রাতৃত্বের বন্ধনের এক নিদর্শন। দেখতে পাচ্ছেন যে আদিবাসী নৃত্য সহ ব্যান্ড পার্টি এবং অন্যান্য নৃত্যের মাধ্যমে সমগ্র গ্রাম এই র্যালি পরিক্রমা করবে। দেখতে পাচ্ছেন যে অগণিত মানুষের উপস্থিতি।